হ্যালো ভিউয়ার্স, আপনাদের মাঝে আবারও চলে আসলাম একটি ভিডিও নিয়ে। এটা হলো জাম্বো মেজিক কনডম। তো অনেক কথাই বলছি এই কনডমের সম্বন্ধে। তো এখন দেখা গেছে প্রোডাক্টটি যারা নিতে চান আমাদের ইমো হোয়াটসঅ্যাপ অ্যাড করতে পারেন। দেখুন প্রোডাক্টটা কত সুন্দর, সফট এবং ইজি। আগের থেকে অনেক কোয়ালিটি ভালো করা হয়েছে প্রোডাক্টের। তো আমাদের আরও বিভিন্ন আইটেমের প্রোডাক্ট আছে, আপনার ডিসক্রিপশন বক্সে ঢুকে দেখবেন আমাদের বিভিন্ন মডেলের বিভিন্ন কোয়ালিটির আইটেমের প্রোডাক্টের ভিডিও লিঙ্ক দেওয়া আছে, আপনারা ওখান থেকে আমাদের প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারেন। তো আমাদের এখানে ডিল্লু আছে, মহিলাদের জন্য কৃত্রিম পেনিস আছে, পুরুষদের জন্য কৃত্রিম যোনি আছে। তো এগুলো সংগ্রহ করার জন্য আপনারা আমাদের ভিডিওতে ভিডিওর স্ক্রিনে থাকা মোবাইল নাম্বারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, অ্যাড করতে পারেন। অ্যাড করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমরা বাংলাদেশের আটষট্টি হাজার গ্রামে সকল গ্রামে আমরা হোম ডেলিভারি করে থাকি, ক্যাশ অন ডেলিভারি। তো প্রোডাক্টটি যারা নিতে চান অবশ্যই আমাদের ইমোতে এবং হোয়াটসঅ্যাপে বা ফোনে যোগাযোগ করতে পারেন যে কোনো সময় যে কোনো জায়গা থেকে। অবশ্যই অবশ্যই আমাদের প্রোডাক্টগুলো আপনারা দেখে নিতে পারবেন, চেক করে নিতে পারবেন, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই। প্রোডাক্টটি আপনি দেখে তারপর রিসিভ করতে পারবেন। জি, খারাপ হলে অবশ্যই আপনি নিতে হবে না। তো এই প্রোডাক্টটি আজকে আপনাদেরকে দেখাচ্ছি। এটা দেখেন কতটা সফট একটি প্রোডাক্ট, একদম তুলতুলে নরম একটি প্রোডাক্ট, একদম সফট। আপনার যখন প্যানিসে পরবেন তখন আপনার প্যানিসের সাথে সাথে এটা অনেক হার্ড হয়ে যাবে। মাথাটা দেখেন খুবই তুলতুলে, অরিজিনাল জাম্বো যেটা তার একটা বাঁকা শেপ আছে, দেখেন মাথাটা হালকা বাঁকা আছে। আর এটার পুরো মানে চামড়াটা অনেক মোটা, দেখেন একদম দেখতে অরিজিনাল প্যানিসের মতো দেখতে এই প্রোডাক্টটি। এই প্রোডাক্টটি আমরা সারা দেশে হোম ডেলিভারি করে থাকি। তো সকলকে ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য। আপনারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।